নম বিষ্ণু নম বিষ্ণু। হ্যাঁ, জলটা ফেলে দাও।
আজ তোমাদের সাথে শেয়ার করব টিনার বিয়ের সকালের অংশ, বিয়ের দিনের সকালের অংশের ভিডিও। একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, ট্রেনিং চলছে, পার্ট পার্ট করে তোমাদের পুরোটাই দেখাবো। একদম ভোরবেলা যখন জল তুলতে গেছে তখন দেখো লাইট দিয়ে বাড়িটা সাজানো, আর বাবা অধীর প্রতীক্ষায় অপেক্ষা করছে। মেয়ের বিয়ে, বাবার মনের কষ্ট অন্য কেউ বুঝতে পারবে না। আর এই দেখো টিনার নিজের হাতে তৈরি ওর বিয়ের নিমন্ত্রণপত্র, খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
নম বিষ্ণু নম বিষ্ণু। হ্যাঁ, জলটা ফেলে দাও। সাইডে সাইডে সাইডে। এবার হাতটা ধুয়ে নাও মা, দুটো হাতই ধুয়ে ফেলো, হাত জোর করে বলো।
চলো এবার শুরু হয়েছে ফটো সেশনের পালা। একবার তো কনের ফটো সেশন, সেই সঙ্গে আছে হলদি দেবার জন্য যারা আমরা আছি বা বাড়ির যারা অন্য মেয়েরা আছে সকালের অনুষ্ঠানে, তারা সবাই সেজেগুজে দাঁড়িয়ে পড়েছে ফটো সেশনের জন্য। এই দিনটা যেমন আনন্দের দিন, সেই সঙ্গে অনেকটা বেদনাও, কারণ মেয়ে চলেছে পরের বাড়ি। চলো টিনাকে দেখাই কেমন লাগছে ওকে। সত্যি টিনাকে খুব সুন্দর লাগছিল, তোমরা জানিও কেমন লাগছে তোমাদের চোখে। আর রুচি, সাজগোজ, মঞ্চসজ্জা এগুলোর তো তুলনাই হবে না, কারণ দাদার মতন মানুষ, দাদা ঠিক কোন পর্যায়ের মানুষ আমার ভিউয়ার্সরা, দাদার ভিউয়ার্সরা সবাই জানে। দেখো মোটামুটি ফটো সেশন শেষ, এইবার আমরা হলদির আয়োজনে লেগে পড়ি। হলুদ কুটে গায়ে হলুদ।
ও কেন?
এটা হয়ে গেছে, এবার বরণটা হোক, তারপরে এটা মাখাবে নাকি? তাই তো? হ্যাঁ হ্যাঁ, এটার সঙ্গে ছুঁয়ে নাও।
এবার একজন একজন করে গায়ে হলুদটা দিয়ে নাও। হ্যাঁ আমার পরে
আগে মাথায় দে, কপালে দে, কপালে।
মাথায় এরকম করে এরকম করে ছোঁয়াও এইটা, তারপরে এইখানে
হ্যাঁ, দুটো বাহুতে,
পায়ে পায়ে ওই যে হাঁটুতে,
দুটো হাঁটুতে, বললাম না আমি, দুটো হ্যাঁ, সঙ্গে দিলে হয়।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
এই আমিও হলুদ মাখাবো।
আর দেবো না, আয়। আর মেকআপ ছাড়েন, মেকআপ মেকআপ, এটা তো একটা মেকআপ।
না না, আমি জল ছোঁয়ানো হবে তো নাকি এবার?
আরো বেশি করে দিতে হবে না, এটুকুতে কি হবে?
আচ্ছা পায়ে লাগিয়ে দে, ভাই বোনটা পায়ে লাগাবে।
ওটা হলুদ না, ওটা তেল।
তারপরে ওনার একটা কি আছে নিয়ম কি বললো, সবাই খুশি যেন হয়, কি বলো? যাই হয়ে যাক কেন।
আচ্ছা, অল্প অল্প ঢালবেন, অল্প অল্প করে ঢালবেন, অল্প অল্প করে ঢালুন, অল্প অল্প করে ঢালুন।
আজকের ভিডিওটা গায়ে হলুদ পর্যন্তই থাক, কারণ সময়ও কম হাতে, এডিট করারও সময় বেশি পাচ্ছি না। কিন্তু এরপরে তোমাদের দেখাবো ঠিক কোন কোন মানুষজনেরা এসেছিল টিনার বিয়েতে। তারা নিজের নিজের ক্ষেত্রে আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত, নিজের নিজের ক্ষেত্রে ভীষণভাবে সফল কিছু মানুষ, যাদেরকে তোমরা সবাই চেনো। যখন ভিডিওতে দেখাবো তখনই তোমরা কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদের। চলো আজকের মতো টাটা, বাই বাই।